আজকে আলোচনা করব ২৬ নিয়ে। ২৬ তিন প্রকারের আমি পাইছি। ২৬, এক নাম্বার ২৬ হইল ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর আসিফ নজরুল স্যার বলছেন ২৬ লাখ ইন্ডিয়ান এখানে চাকরি করতেছে। এক নাম্বার ২৬। দুই নাম্বার ২৬, শেখ হাসিনা ২৬ তারিখে ঢুকে যেতে পারে বাংলাদেশে চট করে। তিন নাম্বার ২৬ হইল যুবলীগ ছাত্রলীগ থেকে ঢুকে গেছে ২৬ জন এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক কমিটিতে, এই ২৬ জন। এইটার প্রমাণ আমি দিচ্ছি। এই যে টাকা পয়সা তারা থুয়ে দিছে ব্যাংকে, টাকা পয়সা ওই বন্যা দুর্গতদের মাঝে দেয় নাই, খাবার দাবার দেয় নাই। টিএসসিতে গেলে আপনি এখন দেখবেন যে প্রচুর খাবার পড়ে রয়েছে, এটি এক সময় হয়ে যাবে, ডেট ওভার হয়ে যাবে, ডেট এক্সপায়ার হয়ে যাবে, খাবার নষ্ট হয়ে যাবে, পানীয়গুলির ডেট এক্সপায়ার হয়ে যাবে। তারপরে টাকা তারা কিভাবে রাইখে দেয় ওখানে কোটি কোটি টাকা ব্যাংকে রাখলেও, মসজিদে যেমন এক শুক্রবারের টাকা জমানো টাকা চাঁদা যে মানুষ দান করে এই টাকা উঠে, এটার শুক্রবার আর এক শুক্রবারের হিসাব দেয়। তাদেরও হিসাব দেওয়া উচিত ছিল সোশ্যাল মিডিয়ায় যে আমরা এই টাকাটা পাইছি, এই টাকাটা এই এখানে আছে, এই কয়জন সমন্বয়কের ভিতরে আমরা এই টাকাটা অ্যাকাউন্টে রাখতেছি, আবার এই টাকাটা এতদিনের ভিতরে আমরা এই এই খাতে খরচ করব, তখন আবার আপনাদেরকে অডিট রিপোর্ট সহ দিয়ে দিব। কিন্তু তার কেউই দেয় নাই। এই হইল যে এই সমন্বয়কদের ভিতরে যে আওয়ামী লীগের লোকজন ঢুকে গেছে, যে শেখ হাসিনা যে বলতেছে বা বিভিন্ন জন বিভিন্নভাবে যে ওই যে ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ায় প্রচার করতেছে যে আওয়ামী লীগ মরে নাই, যে ইয়ে বলতেছে কি জানি সজীব ওয়াজেদ জয়, আওয়ামী লীগ ঠিকই আছে, আওয়ামী লীগ রুখে দাঁড়াবে, সবই ঠিক আছে, আওয়ামী লীগরে মাইরা ফেলাবে কেটা? আওয়ামী লীগরে মাইরা ফেলানোর কারো কোনো ক্ষমতা নাই, কোনো দলকেই না। যে যে কোনো দল করতে পারে, ছাত্ররা আবার দল করবো বলতেছে, তাদের অধিকার আছে, কিন্তু ঘটনাটা হইল সেই দলটা জনগণের কি উপকারে আসবে সেইটা নিয়ে হইল কথা। এখন আওয়ামী লীগ এই যে কোনো লোককে সাপোর্ট করতে পারে, বিএনপি যে কোনো লোক সাপোর্ট করতে পারে, জাতীয় পার্টি যে কোনো লোক সাপোর্ট করতে পারে, সেটা তার মৌলিক অধিকার। কাকে কে ভোট দিবে সেটা তার মৌলিক অধিকার, তার মনের ব্যাপার, মাইন্ডসেটের ব্যাপার, এটা নিয়ে আমার কোনো কথা নাই। কিন্তু কথাটা হচ্ছে যে ২৬ নিয়ে আসিফ নজরুল স্যারের কাছে আমার প্রশ্ন যে স্যার আপনি যদি এই ২৬ লাখ যাই নেই থাকেন, এটার লিস্টটা প্রকাশ করবেন, কোথায় কোথায় আছে সেখানে আমাদের দেশের যারা আছে চাকরি পাইতেছে না বেকারদের ওখানে রিপ্লেসমেন্ট করবেন এবং এটা সোশ্যাল মিডিয়ায় সবাইকে জানাইবেন। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, সবাই জানুক এই ২৬ সম্পর্কে। তো ২৬ তারিখ এখনো আসে নাই, ২৬ তারিখ আরও দেরি আছে, মাত্র আজকে ২০ তারিখ। তো যাই হোক, আপনারা ২৬ সম্পর্কে কতটুকু বুঝলেন আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাইবেন। দেশ যদি মানে আপনারা বুঝে থাকেন যে গণ অভ্যুত্থান, এটা গণ অভ্যুত্থান বলেন আর জন অভ্যুত্থান বলেন, যাই বলেন, আর ছাত্র জনতা অভ্যুত্থান যাই বলেন, যেভাবেই নেন, যে বিশেষণে আপনারা এটা ডাকেন, কিন্তু মূল কথাটা হচ্ছে যে এই 26, এই তিনটা 26 খুব গুরুত্বপূর্ণ। যদি আসিফ নজরুল স্যার ক্রেডিট নেওয়ার জন্য বলে থাকেন তাহলে জঘন্যতম অন্যায় করছে না, কারণ আপনি একজন সুশিক্ষিত মানুষ, ডক্টরেট ডিগ্রিপ্রাপ্ত, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর। আপনি যদি এরকম মানে আলোচিত হওয়ার জন্য এই কথাটা বলে থাকেন তাহলে তো ছাত্ররা আপনার কাছ থেকে কি শিখবে? তারপরে আপনি আবার এই যে সমন্বয়ক কমিটিতে, এই উপদেষ্টা কমিটিতে আছেন তো অন্তর্বর্তীকালীন সরকারের, এটা তো মানে নেওয়া যায় না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে জানাইবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবারই মানে সবকিছু জানার অধিকার আছে, বিশেষ করে 26 লাখ লোক আসিফ নজরুল স্যার আপনি কোথায় পাইছেন, কোন লিস্টে পাইছেন? অতি সত্বর মানে জাতি জানতে চায় আমার মাধ্যমে, এটার লিস্টটা আপনি প্রকাশ করেন, কোন কোন জায়গায়, কোন কোন দপ্তরে, কোন কোন মন্ত্রণালয়ে তারা চাকরি করতেছে, তাদেরকে অতি বিলম্বে ছাঁটাই করে আমাদের দেশীয় লোক ওখানে রিপ্লেসমেন্ট করেন। এখন অন্তর্বর্তীকালীন সরকারের অনেক পাওয়ার, অন্তর্বর্তীকালীন সরকার ওই যে আর্মি নামাইছে, সেনাবাহিনী না নামাইলে এই মুহূর্তে দেশের মধ্যে একটা অরাজকতার সৃষ্টি হইতো। এই যে আরেকজনকে মারা ফেলাইছে ইয়েতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের নেতা, গতকালকে পিটাইয়া মারছে আপনার ইউনিভার্সিটিতে চোর মনে করে একজনকে। এইভাবে মানুষকে মানুষ মারে। তো এইগুলি আমি আশা করব যে সেনাবাহিনীর যারা আছেন, ইন্টেলিজেন্ট ব্রাঞ্চের যারা আছেন, তারা এগুলি দেখবেন, দেখে তাদেরকে আইনের আওতায় আনবেন। ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ আপনারা কিন্তু ভুলে গেলে হবে না, আপনারা জনগণের টাকায় এই বেতন খাইতেছেন, জনগণকে সেবা দিবেন না, আপনাদেরকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় হইতে হবে। তো আপনারা আপনাদের দায়িত্বটা ঠিক মতো পালন করেন। এখন মাঠে সেনাবাহিনী আসছে, আপনারা দ্বিধাদ্বন্দ্ব এতদিন যা ছিল, কার পক্ষে কথা বলবেন কার পক্ষে কথা বলবেন না, এখন সেনাবাহিনী কথা বলবে। আপনারা শুধু সোর্সিং করে সেনাবাহিনীকে ইনফরমেশনগুলি দেন, যাতে সেনাবাহিনী তাদের কাজটা আরো সহজভাবে করতে পারে। আপনারা এতগুলি সংস্থা, 11টা সংস্থা, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের 11টা সংস্থা, এই ডিবি, এনএসআই, ডিজিএফআই, তারপরে কি এসএসএফ, এ ধরনের 11টা সংস্থা, 11টা সংস্থার রিপোর্টিং যদি ঠিক মতো হয় তাহলে এই আগে যেরকম আপনারা জামাতের লোক, শিবিরের লোক, বিএনপির লোক মাটির নিচ থেকে তুলে আনছেন, এখনও তুলে আনতে পারেন। আপনাদের কাছে লিস্ট আছে। আগে যেরকম দলীয় লিস্ট ছিল, এখন দলীয় লিস্ট না, এখন পারফেক্ট লিস্টটা। যারা প্রকৃতপক্ষে দোষী তাদেরকে আইনের আওতায় আনেন। আপনারা জানেন, আপনারা চিনেন আপনাদেরকে কারা ব্যবহার করছে, আপনাদেরকে রাষ্ট্রতন্ত্র কিভাবে ব্যবহার করছে, আপনারা রাষ্ট্রযন্ত্রের ব্যবহৃত হয়ে যে সমস্ত ক্রাইমগুলি করছেন সেইগুলি প্রায়শ্চিত্ত করার সময় এখন আসছে আপনাদের। আপনারা প্রায়শ্চিত্ত করেন। আপনারা অনেক কিছু করছেন, কিছু হইতেই আয়নাঘরে নিয়ে গেছেন, আবার আয়নাঘর থেকে ওটারে নিয়ে কই নিয়ে গেছেন, সারা রাত ঘুরছেন আপনারা এই সরকারি টাকায়, জনগণের টাকায় ঘুরিয়া ওটারে কই মাইরা ফালায় থুয়েছেন। তারপরে লাস্টে যখন বিপদে পড়ছেন, ওই গাজীপুর কবরস্থানে দেখলাম যে গাজীপুর কবরস্থান থেকে লাশ চুরি হয়। একাধারে 12টা লাশ একদিন চুরি হয়েছে। একজনে কান্নাকাটি করছে, তার বাপের লাশ চুরি হয়েছে। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে। তো এইরকম করে আপনারা লাশের হিসাব দিচ্ছেন। আপনাদের প্রায়শ্চিত্ত করার সময় আসছে। এই আয়নাঘরে থেকে আপনারা অনেক নিরীহ মানুষকে, যারা কিচ্ছু জানে না, তাদেরকে আপনারা লুটপাট করছেন, তাদেরকে নিয়ে ওখানে ইন্টারোগেশন করে তাদের কাছ থেকে হাতায় নিছেন মোটা অঙ্কের টাকা, তাদের ফ্যামিলিকে মানে টর্চার করছেন, যাকে ধরে নিছেন তারে টর্চার করছেন। অসংখ্য প্রমাণ সোশ্যাল মিডিয়ায় ঘুরতেছে। এইগুলির প্রায়শ্চিত্ত করার সময় আপনাদের আসছে, আপনারা প্রায়শ্চিত্ত করেন, নাহলে ঝুলিয়াপুরা ছারখার হয়ে যাবেন। আপনাদের সন্তান সন্ততি যারা আছেন, এক জেনারেশন একটাও মানুষ হবে না। যদি ও মানুষ হয়, সেইগুলি আপনাদেরকে ভাত দিবে না, লাত্তি দিয়া ঘরের থেকে বাইর করে দিবে। বৃদ্ধাশ্রমগুলি এমনিই তৈরি হয় নাই, এই আপনাদের জন্যই তৈরি হয়েছে। সো that আপনারা যদি ভালো হয়ে যান, হয়তো নামাজ পড়লে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু যাদের ক্ষতি করছেন তাদের জন্য কিছু ভালো করার চেষ্টা করেন। তাদের ফ্যামিলিতে এখনো ওই কান্নার রোল পড়েই আছে। যেমন অনেকেই বলতেছে সিলেটের বিএনপির নেতা ইলিয়াস হোসেন এখনো বাইচে আছে শুনতেছি। তো এই ধরনের অনেকেরই মানে অনেকেই পাইছে, মানে আশ্বাস পাইছে যে বাইচে রয়েছে। এই ধরনের যদি কেউ বাইচেও থাকে, সেটারও আপনারা তার ফ্যামিলির কাছে হ্যান্ড ওভার করে দেন, প্রায়শ্চিত্ত করেন। হ্যান্ড ওভার করে দেওয়া মানেই হচ্ছে যে আপনি যে বিপদে পড়ে যাবেন তা না, প্রায়শ্চিত্ত করেন, দেখায় দেন যে লোকটা আপনারা পাগল বানায় দিচ্ছেন, অসুস্থ বানায় দিচ্ছেন, মানে বনবাসে দিয়ে দিচ্ছেন, তাদেরকে ধরে আয়না সুস্থ করেন, সুস্থ করে ফ্যামিলিরে বুঝাইয়া দেন। আপনাদের দায়িত্বটা ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, 11টা ব্রাঞ্চ, আপনাদের 11টা ব্রাঞ্চের লোকগুলি ঠিক মতো দায়িত্ব পালন করলে বাংলাদেশে কোনো ক্রাইম থাকবে না। যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি মনে করে যে বাংলাদেশে আমরা ক্রাইম রাখবো না, তাহলে থাকবো না।
বাংলাদেশের মানুষও চায় যে আপনারা একেবারে শুদ্ধ হয়ে আবার দেশ গড়ার কাজে আপনারা নিজেরা নিজেদেরকে নিয়োজিত করেন। যেরকম শপথ করে মানে চাকরি নেন যে দেশের কাজে আপনারা সবসময় নিজেকে নিয়োজিত রাখবেন, কোনো দুই নাম্বারি কাজ করবেন না, দেশদ্রোহিতা মূলক কোনো কাজ আপনারা করবেন না। এইভাবে শপথ করে আপনারা চাকরিতে ঢোকেন, কিন্তু সেই কাজগুলির একটারও ধারে কাছেও থাকেন না। শপথের গোষ্ঠী মাইরা উদ্ধার করে দেন। মানুষ আপনাদেরকে দেখে ভয় পায়। কেন ভয় পাবে আপনাদেরকে দেখে? আপনারা মানুষের বন্ধু, আপনার এই জনগণের টাকাই তো আপনারা বেতন পান, তাহলে তারা আপনার শত্রু হবে কেন? আপনি তাদের শত্রু হবেন কেন? কাজটা সেইভাবে করেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আসসালামু আলাইকুম।